Hello friends, welcome back to my channel Aradhya queen কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, মাত্র 5 মিনিটে কিছু সবজি আর আটা দিয়ে বানিয়ে নিন ঝটপট এই রেসিপিটি। সকালের জলখাবারে কিংবা বাচ্চাদের টিফিনে খুবই সহজেই বানিয়ে নিতে পারবেন। প্রথমে একটি বড় সাইজের আলু নিয়ে গ্রেট করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি একটা বোলের ভিতরে। এবার নিয়ে নেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, নিয়ে নেব 1 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, নিয়ে নেব 1/4 কাপ টমেটো কুচি, পরিমাণ মতো নিয়ে নেব লবণ, হাফ টি স্পুন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন দিয়ে দেব চাট মশলা, হাফ টি স্পুন দিয়ে দেব গোটা জিরে, হাফ কাপ দিয়ে দেব আটা, 1 চামচ নিয়ে নেব সুজি, কিছুটা পরিমাণ দিয়ে দেব ধনে পাতা কুচি, 1 চামচ দিয়ে দেব চিনি। এবার সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, সমস্ত উপকরণগুলো ভালোভাবে একসাথে মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বন্ধুরা, তো আমি সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিলাম। এবার ঢেকে দিয়ে 5 মিনিট মতো রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, 5 মিনিট রেস্টে রাখার পর সমস্ত উপকরণগুলো মানে মিশ্রণটি আবার ভালোভাবে আরেকবার মেখে নেব। এবার ওভেনের উপরে একটি তাওয়া কিংবা ননস্টিকের কড়া বসিয়ে 2 স্পুন তেল দিয়ে দেব। তেলটা একটু গরম করে মিশ্রণটি তাওয়ার ওপরে কিংবা ননস্টিকের প্যানে দিয়ে দেব। এবার একটা চামচ দিয়ে ননস্টিকের প্যানের চারিদিকে ছড়িয়ে দেব। বন্ধুরা, আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এটা ছোট ছোট করে বানিয়ে নিতে পারবেন, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু এটা খুবই সুন্দর হয়ে থাকে। গরমের সময়ে এই সবজি দিয়ে পারফেক্ট একটি হেলদি রেসিপি, এটা আপনাদের বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ওপর থেকে অল্প সাদা তেল ছড়িয়ে দেব। এবার ঢেকে দিয়ে 3 মিনিটের মতো এক সাইড ভেজে নেব। তো বন্ধুরা, এক সাইড ভাজা হয়ে গেছে। এবার ঢাকনাটি খুলে আমি আর একটা সাইড ভেজে নেব। এবার একটি খুন্তির সাহায্যে আমি নাস্তাটিকে উল্টে আর একটা সাইড ভেজে নেব।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দর ভাজা হয়েছে। এবার আর একটা সাইড আরও 3 মিনিট ঢেকে দিয়ে ভেজে নিলাম। এবার একটি প্লেটে তুলে নিয়ে একটা ছুরি দিয়ে কেটে সার্ভ করে দিলাম। বন্ধুরা, সকালের জলখাবারে কিংবা বাচ্চাদের টিফিনেও এই সবজি দিয়ে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন খুবই কম সময়ের মধ্যে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।